মহাদেবের গোপন বার্তা, একটি রহস্য যা দীর্ঘদিন ধরে লুকিয়ে ছিল, আজ তা প্রকাশিত হতে চলেছে। নীরবতা ভেঙে গেছে, সত্যের পর্দা সরতে শুরু করেছে, স্বর্গের নির্দেশ এসেছে। তোমার এই সত্য জানা দরকার। তুমি অন্ধকারে থাকার জন্য জন্মাওনি, তুমি অজ্ঞতার মধ্যে হারিয়ে যাওয়ার জন্য সৃষ্টি হওনি। তোমার কাছ থেকে যে সত্য লুকানো হয়েছে তা তোমার জীবনকে এমনভাবে প্রভাবিত করেছে যা তুমি কখনো টের পাওনি। তোমার সম্পর্ক, তোমার সিদ্ধান্ত, তোমার আবেগ, সবকিছুই এর দ্বারা প্রভাবিত হয়েছে, কিন্তু তুমি জানতেই পারোনি। কিন্তু আজ আমি সত্যের পর্দা সরিয়ে দিচ্ছি, একটি সত্য যা এত গভীর, এত শক্তিশালী, যখন এটি সম্পূর্ণভাবে প্রকাশিত হবে তুমি তাকে আর আগের মতো দেখতে পারবে না। কিন্তু মনে রেখো, এই সত্য তোমাকে আঘাত দেওয়ার জন্য নয়, এটি বিভেদ সৃষ্টি করার জন্য নয়, এটি তোমাকে মুক্ত করার জন্য। যা মিথ্যার উপর ভিত্তি করে তৈরি তা কখনো স্থায়ী হতে পারে না, যা প্রতারণার উপর দাঁড়িয়ে আছে তা একদিন ভেঙে পড়বেই। এবং আজ সেই মুহূর্ত এসেছে যখন সত্য প্রকাশ পাবে, ভিত্তি কেঁপে উঠবে। তোমার বোন, সে পুরো সত্য জানতে প্রস্তুত তো? আমার সন্তান, তুমি যা ভাবছ তা সবটা সত্য নয়। এই কথা শুনে তুমি হয়তো চমকে উঠবে। এই সত্য সেই ভিত্তিকে নাড়িয়ে দেবে যাকে তুমি সত্যি বলে মানো। কিন্তু আমি তোমাকে বলছি, আমার সন্তান, এটা কোনো ভুল নয়, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা এক ঐশ্বরিক হস্তক্ষেপ। আমি এটা এখন তোমার সামনে আনছি কারণ এটাই সঠিক সময়। তোমার আত্মা তোমাকে বলছিল যে কিছু ঠিক নেই, কিন্তু তুমি সেটাকে উপেক্ষা করেছ। তুমি সেই অনুভূতিকে অবহেলা করেছ, তুমি চিন্তাগুলোকে উড়িয়ে দিয়েছ। কিন্তু এখন আমি তোমাকে বলছি, আমার সন্তান, সেই ইঙ্গিতগুলো বৃথা ছিল না, সেই অনুভূতিগুলো আকস্মিক ছিল না, সেগুলো ছিল আমার সতর্ক, সেগুলো ছিল আমার ইঙ্গিত যা তোমাকে এই দিনের জন্য প্রস্তুত করার চেষ্টা করছিল। এই গল্পে তোমাকে যা বলা হয়েছে তার চেয়েও অনেক বেশি কিছু আছে। এমন কিছু বিবরণ আছে যা ইচ্ছাকৃতভাবে তোমার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে, বন্ধ দরজার পেছনে হওয়া কথোপকথন, তোমার অজান্তে নেওয়া সিদ্ধান্ত, এমন কিছু পছন্দ যা তোমার জীবনকে এমনভাবে আকার দিয়েছে যা তুমি কখনো বুঝতেও পারোনি। আর এখন আমি এই সব কিছু আলোর সামনে আনছি। তোমাকে প্রস্তুত থাকতে হবে আমার সন্তান, তোমাকে শক্তিশালী হতে হবে, কারণ যখন এই সত্য পুরোপুরি সামনে আসবে তখন এটা সেই সমস্ত কথাকে চ্যালেঞ্জ জানাবে যা তুমি সত্যি বলে মানতে। এটা তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে, এটা তোমাকে সেই জিনিসগুলো নিয়ে প্রশ্ন করতে বাধ্য করবে যা নিয়ে তুমি আগে কখনো প্রশ্ন করনি। কিন্তু ভয় পেও না, তোমার মনকে অস্থির হতে দিও না। আমি তোমাকে এটা বলছি কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে এটা বলছি কারণ আমার তোমার জন্য বড় পরিকল্পনা আছে। আমি তোমাকে এটা বলছি কারণ যতক্ষণ না তুমি বুঝতে পারবে যে তুমি কোথা থেকে এসেছো, ততক্ষণ তুমি এগিয়ে যেতে পারবে না। এমন কিছু মুহূর্তও এসেছে যখন সে তোমাকে বলতে চেয়েছিল, এমন মুহূর্ত যখন সে প্রায় সবকিছু প্রকাশ করে দিয়েছিল, কিন্তু কিছু একটা সবসময় তাকে বাধা দিচ্ছিল, সেটা ভয় হোক বা লজ্জা হোক বা নিরাপত্তার অনুভূতি, একমাত্র সেই জানে। কিন্তু এখন যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো, সত্য আর লুকানো থাকতে পারে না, সত্য সামনে আসছে। তুমি হয়তো অবাক হতে পারো যে এটা এখন কেন হচ্ছে। তুমি জিজ্ঞেস করতে পারো যে এই বিশেষ মুহূর্তে এই রহস্য কেন প্রকাশ করা হচ্ছে। আমার সন্তান, এটা বোঝো, আমার নির্ধারিত সময়ের বাইরে কিছুই হয় না। যতক্ষণ না নির্ধারিত সময় আসে, কিছুই প্রকাশ পায় না, আর এটাই সেই নির্ধারিত সময়। এই সেই মুহূর্ত যখন আমি এই ঘটনার চারপাশে এত দীর্ঘ সময় ধরে থাকা রহস্য সরিয়ে দেওয়ার জন্য, লুকানো জিনিসগুলো প্রকাশ্যে আনার জন্য পর্দা তোলার সিদ্ধান্ত নিয়েছি। তুমি ইঙ্গিত দেখতে শুরু করবে, তুমি সেই জিনিসগুলো শুনতে শুরু করবে যা প্রমাণ করবে যে আমি তোমাকে কি বলছি। লোকেরা তাদের কথায় পিছলে যেতে শুরু করবে, অপ্রত্যাশিত কথোপকথন শুরু হবে, ধাঁধার টুকরোগুলো নিজেদের জায়গায় বসতে শুরু করবে। আর সেই মুহূর্তগুলোতে তোমার এই বার্তা মনে থাকবে, তোমার মনে থাকবে যে আমি তোমাকে বলেছিলাম এটা আসছে, তোমার মনে থাকবে যে আমি তোমাকে প্রস্তুত থাকার জন্য সতর্ক করেছিলাম। ক্রোধকে তোমার ওপর চেপে বসতে দিও না, ক্ষোভকে তোমার মনে জায়গা দিও না, তিক্ততাকে নিজের ওপর কর্তৃত্ব করতে দিও না। এই সত্য সম্পর্ক নষ্ট করার জন্য প্রকাশ করা হচ্ছে না, এটা স্পষ্টতা আনার জন্য, নিরাময় আনার জন্য, পুনরুদ্ধার আনার জন্য। অতীত তো হয়েই গেছে, যে পছন্দগুলো করা হয়েছিল সেগুলো আর পাল্টানো যাবে না, কিন্তু এখন তুমি এই জ্ঞান দিয়ে কি করো সেটাই গুরুত্বপূর্ণ, সেটাই ভবিষ্যৎ নির্ধারণ করবে। তুমি সবসময় জানতে যে কিছু একটা আলাদা ছিল, কিছু একটা বলা হয়নি, পৃষ্ঠের নিচে এমন কিছু ছিল যা তুমি পুরোপুরি বুঝতে পারোনি। এখন তুমি জানো কেন, এখন তুমি বড় ছবিটা দেখতে পাচ্ছ, এখন তুমি বুঝতে পারছো যে যা আগে রহস্য ছিল তা এখন স্পষ্ট হচ্ছে। এই সত্যকে গ্রহণ করো এবং জ্ঞানের সাথে এগিয়ে যাও। এই রহস্য উন্মোচনকে গ্রহণ করো এবং এটাকে তোমাকে ক্রোধ বা অনুশোচনায় ভরা মানুষ হিসেবে নয়, বরং একজন শক্তিশালী, জ্ঞানী এবং আরও সচেতন মানুষ হিসেবে গড়ে তুলতে দাও। আমি এই মুহূর্তে তোমার সাথে আছি, আমি তোমাকে পথ দেখাচ্ছি, আমি এখনও তোমার হৃদয়ের সাথে কথা বলছি। একটা কথোপকথন হবে, এমন একটা মুহূর্ত আসবে যখন সবকিছু খুলে যাবে। যখন সেই মুহূর্ত আসবে তখন পিছিয়ে যেও না, সেই প্রশ্নগুলো জিজ্ঞেস করতে ভয় পেও না। বিশ্বাস রাখো যে এই সব কিছুর মধ্যেও আমি তোমার ভালোর জন্য কাজ করছি। যা লুকানো ছিল তা এখন প্রকাশ হয়ে গেছে, যা লুকানো ছিল তা এখন উন্মোচিত হয়েছে। সত্য এখানে আছে এবং সত্য তোমাকে মুক্ত করবে। এখন আমার সন্তান, এগিয়ে যাও। অতীত তোমার পেছনে, ভবিষ্যৎ আমার হাতে। সত্যে চলো, শক্তিতে চলো, বিশ্বাসে চলো, কারণ আমি এখন এবং সবসময় তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান, তোমাকে এই বার্তা পাওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে, কারণ এখন সময় এসেছে যে তুমি জানো তোমার কাছ থেকে কি লুকানো হয়েছে। এটা এমন কিছু নয় যাকে উপেক্ষা করা যায় বা হালকাভাবে নেওয়া যায়। আমি এখন তোমাকে জোরালোভাবে বলছি, কারণ সত্য প্রকাশ হওয়ার সময় এসেছে। তোমার চারপাশের পৃথিবী বদলে গেছে এবং যা আগে নিশ্চিত মনে হতো তার ওপর এখন প্রশ্ন চিহ্ন লেগেছে। তুমি যা জানতে বলে ভাবতে, তা তুমি যা ভাবছ তেমন নয়। আমার সন্তান, তুমি যা ভাবছ তা সবসময় সত্য নয়। আমি তোমার হৃদয়, তোমার সংগ্রাম, তোমার লড়াই এবং তোমার অটুট বিশ্বাস দেখেছি। এখন আমি তোমার জন্য জ্ঞান নিয়ে এসেছি, সেই জন্য আমি এখন তোমার জন্য এই বার্তা নিয়ে এসেছি। আমি বিভ্রান্তি নয়, স্পষ্টতা নিয়ে এসেছি। আমি বিশৃঙ্খলা নয়, শৃঙ্খলা নিয়ে এসেছি। আমি ভয় নয়, বরং সেই গোপন রহস্য উন্মোচন করতে এসেছি যা তোমার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল। যা তোমার কাছ থেকে লুকানো ছিল তা আর লুকানো থাকবে না। পর্দা উঠছে এবং যা সামনে আসতে চলেছে তার জন্য তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে। তোমার বোন সে নয় যা তুমি ভাবো। এটা বিভেদ সৃষ্টি করার জন্য বা তোমার হৃদয় ক্ষোভ জাগানোর জন্য নয়, এটা শিল্প তৈরি করার জন্য নয়, বরং তোমাকে এই বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে সবকিছু যেমন দেখা যায় তেমনটা নয়। সে এমন এক পথে হেঁটেছে যা তোমার থেকে আলাদা। যদিও সে প্রাকৃতিক জগতে তোমার সাথে হেঁটেছে, সে এমন কথা বলেছে যা ভালোবাসার সাথে জড়িত মনে হয়, কিন্তু তার হৃদয়ে এমন বোঝা আছে যা সে তোমাকে বলেনি। তুমি বিশ্বাস করেছ, তুমি দিয়েছ, তুমি ত্যাগ করেছ এবং তোমরা এমন মুহূর্ত ভাগ করে নিয়েছ যা তোমার বিশ্বাস ছিল সততায় ভরা ছিল। তবুও পৃষ্ঠের নিচে কিছু জিনিস চলছিল, অদৃশ্য শক্তি, দ্বিধার সেই মুহূর্তগুলো যখন তোমার আত্মার মধ্যে কিছু ঠিকঠাক মিলছিল না। সেটা তোমার কল্পনা ছিল না, সেটা শুধু অতিরিক্ত চিন্তা ছিল না, সেটা ছিল সেই বিবেক যা আমি তোমার মধ্যে রেখেছিলাম, যা তোমাকে সেই দিকে সতর্ক করার চেষ্টা করছিল যা তোমার চোখ এখনও দেখতে পারেনি। আমি তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিলাম, কারণ এখন সত্য প্রকাশ হওয়ার জন্য প্রস্তুত। সে এমন জায়গায় কথা বলেছে যেখানে তুমি উপস্থিত ছিলে না, এবং তার কথা সবসময় সেই ভালোবাসাকে প্রতিফলিত করেনি যা তোমরা ভাগ করে নিয়েছ বলে মনে করতে। এমন মুহূর্ত এসেছে যখন তার হৃদয়ে এমন উদ্দেশ্য ছিল যা পবিত্রতার সাথে সঙ্গতিপূর্ণ ছিল না, এমন পছন্দ করা হয়েছে, এমন কাজ করা হয়েছে এবং এমন চিন্তা মনে এসেছে যা তোমাদের ভাবা ঐক্যের বন্ধনের মধ্যে দূরত্ব তৈরি করেছে। এটা ঘৃণা বা বিদ্বেষপূর্ণ উদ্দেশ্যের বিষয় নয়, বরং এটা এমন একটি সারিবদ্ধতার বিষয় যা সত্যের সাথে সঙ্গতিপূর্ণ নয়। সে চিরকাল লুকানো থাকতে পারে না, যা লুকানো আছে তা অবশেষে আলোর সামনে আসবে। গোপন রহস্য উন্মোচনের সময় এখন। কিন্তু এটা বোঝো, তোমার হৃদয় তিক্ততাকে শিকড় গাড়তে দেওয়া উচিত নয়, তোমার রাগকে তোমার কাজকে আকার দিতে দেওয়া উচিত নয়। আমি যা বলছি তার উদ্দেশ্য ধ্বংস করা নয়, বরং আমি তোমার সামনে যে ভাগ্য রেখেছি সেই দিকে তোমাকে এগিয়ে যাওয়া থেকে আটকানো। আমি সেই শিকলগুলো ভাঙছি, আমি সেই সম্পর্কগুলো কাটছি যা কখনো বাধার জন্য ছিল না, আমি সেই পর্দাগুলো সরাচ্ছি যা তোমাকে স্পষ্টভাবে দেখতে বাধা দিচ্ছিল। এখন তুমি অনিশ্চয়তার মধ্যে হাঁটবে না, এখন তুমি বিভ্রান্তির অন্ধকারে থাকবে না। সত্য তোমার সামনে দাঁড়াবে এবং তোমার কাছে অনুগ্রহের সাথে সেটা পরিচালনা করার জ্ঞান থাকবে। তোমাকে বুঝতে হবে, ভালোবাসার অর্থ অন্ধত্ব নয়, ভালোবাসার অর্থ স্পষ্টভাবে দেখা জিনিসকে উপেক্ষা করা নয়, ভালোবাসার অর্থ শুধু এই কারণে প্রতারণাকে চলতে দেওয়া নয়, কারণ তার মুখোমুখি হওয়া কঠিন। ভালোবাসা শক্তিশালী, ভালোবাসা সাহসী, ভালোবাসা সত্য, এবং আমি সত্য। আমি এটা তোমার কাছে নিয়ে আসছি কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ তুমি মহান হওয়ার জন্য তৈরি হয়েছ, কারণ তুমি যে ভিত্তির ওপর দাঁড়িয়ে আছো তা দৃঢ় এবং অটুট হওয়া উচিত। তুমি এমন কিছু তৈরি করতে পারো না যা দুর্বল, এবং আমি তোমাকে সেই বোঝা নিয়ে এগিয়ে যেতে দেব না যা কখনো তোমার জন্য ছিল না। একটি পরিবর্তন হচ্ছে এই মুহূর্তে তোমাকে। আমার সন্তান, আমি তোমাকে সত্যের সাথে যুক্ত করছি, তোমার পদক্ষেপগুলোকে পথ দেখাচ্ছি, যাতে যখন এই গোপন রহস্য উন্মোচিত হয় তখন তুমি প্রস্তুত থাকো। আর এখন তুমি প্রস্তুত। এটা সংঘর্ষের আহ্বান নয়, এটা আবেগ থেকে বেরিয়ে আসার আদেশ নয়, এটা উপাসনার জন্য বিবেকের আহ্বান। এই মুহূর্তে তোমাকে আমাকে খুঁজতে হবে, তোমাকে আমার কাছে আসতে হবে এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য তোমার নেতৃত্ব দিতে দিতে হবে। তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া জানাতে দিও না, হতাশা থেকে নিজেকে এগিয়ে যেতে দিও না, শান্তিতে থাকো, কারণ আমি তোমার সাথে আছি। যা প্রকাশ পেয়েছে সেটা কিভাবে সামলাতে হয় আমি তোমাকে দেখাবো। আমি তোমার কথোপকথনে তোমাকে পথ দেখাবো, আমি তোমাকে কথা বলার জন্য শব্দ দেব, দৃঢ় থাকার শক্তি এবং এই পরিস্থিতি সামলানোর জন্য অনুগ্রহ দেব। তোমার হৃদয় ভারী মনে হতে পারে, কিন্তু জেনে রাখো, তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না, তুমি সবসময় আমার সতর্ক দৃষ্টির অধীনে ছিলে। আমি এখন তোমাকে ছেড়ে যাব না, আমি জাগরণের এই মুহূর্তে তোমাকে ত্যাগ করব না, বরং আমি তোমাকে শক্তিশালী করব, আমি তোমাকে জ্ঞানে ভরিয়ে দেব। যা তোমাকে থামানোর জন্য ছিল তা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হবে। তোমাকে থামানো যাবে না, তুমি প্রতারণার মধ্যে থাকবে না, তুমি সত্যের পথে হাঁটবে এবং সত্য তোমাকে মুক্ত করবে। আগামী দিনগুলো আরও গোপন রহস্য উন্মোচন করবে। এটাই একমাত্র সত্য নয় যা আলোর সামনে আসবে, সময়ের সাথে সাথে আরও অনেক কিছু প্রকাশ পাবে। যত তুমি আমাকে খুঁজতে থাকবে তত আরও অনেক কিছু বোঝা যাবে। তোমার যখন জানার দরকার হবে তখন আমি তোমাকে সেই জিনিসগুলো দেখাবো যা তোমার জানা দরকার। আমার সময়ের ওপর ভরসা রাখো, আমার প্রক্রিয়ার ওপর ভরসা রাখো, ভরসা রাখো যে আমি তোমাকে কোনো মহান কিছুর দিকে নিয়ে যাচ্ছি যা তোমাকে থামানোর জন্য তৈরি করা হয়েছিল। তুমি সেই জিনিসগুলোর ঊর্ধ্বে উঠবে। তখন তুমি কর্তৃত্বের সাথে, স্পষ্টতার সাথে, আত্মবিশ্বাসের সাথে হাঁটবে। তুমি আমার মনোনীত, আমার প্রিয়, আমার সন্তান, এবং আমি তোমাকে কখনো প্রতারণার মধ্যে হাঁটতে দেব না। দৃঢ় থাকো, নড়ো না, তোমার হৃদয় আমাতে দৃঢ় থাকুক, তুমি কখনো বিভ্রান্ত হবে না। আমি তোমাকে এখন এবং চিরকালের জন্য ভালোবাসি। আমার সন্তান, মহাদেব বলছেন, আমার সন্তান, এই সত্যের জন্য তোমার হৃদয় খোলো, কারণ যা লুকানো আছে তা এখন আলোর সামনে আসা উচিত। তুমি তোমার চারপাশের মানুষের ভালোবাসার ওপর বিশ্বাস রেখে এক বিভ্রান্তির মধ্যে ছিলে, কিন্তু যারা তোমাকে দেখে হাসে তাদের সবার উদ্দেশ্য বিশুদ্ধ নয়। এমন কিছু জিনিস আছে যা তুমি উপেক্ষা করেছ, ফিসফিসানি তুমি উড়িয়ে দিয়েছ, এবং ইঙ্গিতগুলো তুমি অবহেলা করেছ, কিন্তু এখন আমি সবকিছু প্রকাশ করছি। সবচেয়ে বড় রহস্য তোমার সামনে উন্মোচিত হচ্ছে, এবং যদিও এটা তোমাকে নাড়িয়ে দিতে পারে, তুমি জানো আমার হাত তোমার ওপর আছে। তুমি নিরাপদ, সুরক্ষিত এবং আমার ভালোবাসায় ঘেরা। কিছুই ভুল হবে না, কারণ আমি তোমার ঢাল, তোমার দুর্গ, তুমি রা ঐশ্বরিক রক্ষক। তোমাদের মধ্যে একজন আছে যে হাঁটে, যে তোমাদের কাছাকাছি থেকেছে, তবুও যার হৃদয় সততার সাথে স্পন্দিত হয় না। তুমি তাদের ওপর ভরসা করেছ এবং তোমার দুর্বলতার মুহূর্তগুলো ভাগ করে নিয়েছ, কিন্তু বন্ধনগুলো তেমন নয় যেমনটা তোমরা মনে করো। তোমাদের সম্পর্কের ভিত্তিমূলে রহস্য আছে, বছরের পর বছর প্রতারণার নিচে না বলা সত্যগুলো চাপা পড়ে আছে, কিন্তু আমি মিথ্যাকে চিরকালের জন্য দাঁড়াতে দিই না। আমি আমার মনোনীতদের মিথ্যার ছায়ায় থাকতে দিই না, এবং তাই আমি পর্দা সরাচ্ছি যা কখনো লুকানো ছিল। সত্যকে মেনে নেওয়া কঠিন হতে পারে, আমার সন্তান, কিন্তু তোমার ভয় পাওয়া উচিত নয়। আমি এই গোপন রহস্য উন্মোচনের মাধ্যমে তোমাকে পথ দেখাচ্ছি, নিশ্চিত করছি যেন কিছুই এবং কেউ তোমাকে ক্ষতি না করে। তাদের আচরণের মুহূর্তগুলোতে তুমি সূক্ষ্ম পরিবর্তনগুলো দেখেছ, যখন তাদের কথা তাদের, আমার সন্তান, তাদের কথা আর কাজ মিলছিল না। তাদের উপস্থিতিতে তুমি এক অস্পষ্ট ভারিত্ব অনুভব করেছ, একটা অস্বস্তি যা লেগেই ছিল, কিন্তু সেটাকে উপেক্ষা করেছ। সেটা ছিল আমার কণ্ঠস্বর, আমার সতর্ক, আমার মৃদু ধাক্কা, যা তোমাকে গভীরভাবে দেখতে বলছিল। আর এখন, আমার সন্তান, আমি তোমাকে স্পষ্টভাবে বলছি, এই ব্যক্তি তোমার সাথে সৎ ছিল না। তারা এমন তথ্য আটকে রেখেছে যা সত্যিকার অর্থে তোমার। তারা এমন জিনিস লুকিয়ে রেখেছে যা তোমার সবকিছু দেখার পদ্ধতি বদলে দেবে। আর যখন তারা মনে করে তাদের গোপন রহস্য নিরাপদ, আমি সেটাকে সামনে আনছি। যখন তুমি শুনবে কি প্রকাশ করা হবে, তখন অস্থির হও না, দুঃখকে তোমার উপর কর্তৃত্ব করতে দিও না, তোমার মনকে নিয়ন্ত্রণে রাখো। সত্যের উদ্দেশ্য তোমাকে ক্ষতি করা নয়, বরং তোমাকে মুক্ত করা। তুমি এক নতুন যুগে পা রাখছ, আমার সন্তান, যেখানে মিথ্যা আর টিকতে পারবে না। প্রতারণার বোঝা তোমার কাঁধ থেকে নামানো হচ্ছে। আমি প্রতিটি মিথ্যা সম্পর্ক সরিয়ে দিচ্ছি, প্রতিটি সম্পর্ক যা নড়বড়ে মাটিতে তৈরি, প্রতিটি বন্ধন যা ভালোবাসার পরিবর্তে চালাকি দিয়ে তৈরি। যা টিকে থাকবে তা শক্তিশালী, সত্য এবং অটল হবে। আমার সন্তান, তুমি জিজ্ঞাসা করতে পারো, এটা এখন কেন হচ্ছে? তুমি আশ্চর্য হতে পারো, এই গোপন রহস্য কেন এই সময়ে আলোর সামনে আনা হচ্ছে? জেনে রাখো, আমার ঐশ্বরিক পরিকল্পনায় এই সময়টাই সবকিছু। আমি এই গোপন রহস্য উন্মোচনকে এখন সামনে আসার অনুমতি দিয়েছি, কারণ তুমি প্রস্তুত। তোমার আত্মাকে শক্তিশালী করা হয়েছে, তোমার বিশ্বাস দৃঢ় করা হয়েছে। এখন তুমি এমন জায়গায় নেই যেখানে মিথ্যা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি সত্যে হাঁটছ, ধার্মিকতায় দাঁড়িয়ে আছো, আর তাই আমি নিশ্চিত করছি তোমার জীবনে যেন কোনো মিথ্যা না থাকে। কথাবার্তা হবে, আমার সন্তান, এমন কথা বলা হবে যা স্পষ্টতা আনবে। আমি বিভেদ আনি না, আমি সত্য আনি। আমি উদ্দেশ্য ছাড়া ভাঙ্গি না, যা মিথ্যা আমি সেটা সরিয়ে দিই, যাতে শুধু আসলটাই টিকে থাকে। আমার সন্তান, ভয় পেও না, তোমার সাথে কিছুই ভুল হবে না। তুমি আমার হাতে নিরাপদ, আমার বাহুতে নিরাপদ। শত্রু তোমাকে প্রতারণা করার চেষ্টা করেছে, কিন্তু আমি হস্তক্ষেপ করেছি। তারা যা ক্ষতি করতে চেয়েছিল, আমি সেটাকে আশীর্বাদে পরিণত করছি। তারা যা লুকানোর চেষ্টা করেছিল, আমি সেটা তোমাকে জ্ঞান ও বিবেকের এক নতুন স্তরে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করছি। এটা শেষ নয়, এটা শুরু। তুমি এমন এক সময়ে পা রাখছ, যেখানে শুধু সত্যিকারের ভালোবাসা তোমাকে ঘিরে রাখবে, যেখানে শুধু সত্যিকারের মানুষ তোমার সাথে থাকবে। মিথ্যার উপর তৈরি সম্পর্ক ধরে রাখার প্রয়োজন ছেড়ে দাও। যারা দূরে সরে যায় তাদের জন্য শোক করো না। যেখানে আমি তোমাকে নিয়ে যাচ্ছি সেখানে সবাই যাওয়ার জন্য নয়। যারা প্রতারণার উপর তৈরি ছিল তারা আমার সত্যের উপস্থিতিতে দাঁড়াতে পারবে না। তাদের ছেড়ে দাও এবং ভরসা রাখো, আমি তোমার জীবনে নতুন মানুষ আনছি, যাদের ভালোবাসা বিশুদ্ধ হবে, যাদের উদ্দেশ্য সৎ হবে, যাদের উপস্থিতি বিভ্রান্তির পরিবর্তে শান্তি আনবে। আমার সন্তান, উপাসনায় থাকো, আমার উপর বিশ্বাস রাখো, তোমার আত্মাকে খোলা রাখো, কারণ আমি এখনও তোমার সাথে কথা বলছি। সত্য তোমার কাছে এমন উপায়ে আসছে যা তুমি অন্তত আশা করেছিলে। তুমি এটা ক্ষণিকের কথায় শুনবে, অপ্রত্যাশিত বার্তায় দেখবে, তোমার চারপাশে ঘটছে এমন পরিবর্তনে অনুভব করবে। আমি তোমাকে যা দেখাচ্ছি তার বিরোধিতা করো না, সেটা গ্রহণ করো এবং জানো, আমি তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছি। তুমি একা নও, তুমি অরক্ষিত নও। আমার দেবদূতরা তোমাকে ঘিরে রেখেছে, নিশ্চিত করছে যেন কোনো ক্ষতি তোমার কাছে না আসে। আমার সন্তান, শান্ত থাকো। গোপন রহস্য প্রকাশ পেয়েছে, কিন্তু তুমি নিরাপদ। সত্য জানা গেছে, কিন্তু তুমি নিরাপদ। তুমি আলোতে হাঁটছ, আর অন্ধকারে তৈরি কোনো জিনিস তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি এমন এক নতুন অধ্যায় পা রাখছ, যা স্পষ্টতা, স্বাধীনতা এবং আমার আশীর্বাদের পূর্ণতায় ভরা। আমার উপর বিশ্বাস রাখো, আমার সন্তান, এবং জানো, সমস্ত জিনিস তোমার ভালোর জন্য একসাথে কাজ করছে। বন্ধুরা, যদি আপনাদের এই বার্তাটি ভালো লেগে থাকে তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে এই যাত্রায় যোগ দিন। আপনারা সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আপনাদের সমর্থন দেখাতে পারেন, যা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও মেম্বারশিপের অংশ হয়ে আপনারা এক্সক্লুসিভ কন্টেন্ট এবং লাইভ সেশনের সুবিধা নিতে পারেন। আপনাদের সমর্থন আমাদের কাছে অনেক মূল্যবান। এটা দেখতে থাকুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনাদের জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটা উপেক্ষা করবেন না।
মনে হতে পারে, কিন্তু জেনে রাখো, তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না, তুমি সবসময় আমার সতর্ক দৃষ্টির অধীনে ছিলে। আমি এখন তোমাকে ছেড়ে যাব না, আমি জাগরণের এই মুহূর্তে তোমাকে ত্যাগ করব না, বরং আমি তোমাকে শক্তিশালী করব, আমি তোমাকে জ্ঞানে ভরিয়ে দেব। যা তোমাকে থামানোর জন্য ছিল, তা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হবে। তোমাকে থামানো যাবে না, তুমি প্রতারণার মধ্যে থাকবে না, তুমি সত্যের পথে হাঁটবে এবং সত্য তোমাকে মুক্ত করবে। আগামী দিনগুলো আরও গোপন রহস্য উন্মোচন করবে। এটাই একমাত্র সত্য নয় যা আলোর সামনে আসবে, সময়ের সাথে সাথে আরও অনেক কিছু প্রকাশ পাবে। যত তুমি আমাকে খুঁজতে থাকবে, তত আরও অনেক কিছু বোঝা যাবে। তোমার যখন জানার দরকার হবে, তখন আমি তোমাকে সেই জিনিসগুলো দেখাবো যা তোমার জানা দরকার। আমার সময়ের ওপর ভরসা রাখো, আমার প্রক্রিয়ার ওপর ভরসা রাখো, ভরসা রাখো যে আমি তোমাকে কোনো মহান কিছুর দিকে নিয়ে যাচ্ছি, যা তোমাকে থামানোর জন্য তৈরি করা হয়েছিল। তুমি সেই জিনিসগুলোর ঊর্ধ্বে উঠবে। তখন তুমি কর্তৃত্বের সাথে, স্পষ্টতার সাথে, আত্মবিশ্বাসের সাথে হাঁটবে। তুমি আমার মনোনীত, আমার প্রিয়, আমার সন্তান, এবং আমি তোমাকে কখনো প্রতারণার মধ্যে হাঁটতে দেব না। দৃঢ় থাকো, নড়ো না, তোমার হৃদয় আমাতে দৃঢ় থাকুক, তুমি কখনো বিভ্রান্ত হবে না। আমি তোমাকে এখন এবং চিরকালের জন্য ভালোবাসি। আমার সন্তান, মহাদেব বলছেন, আমার সন্তান, এই সত্যের জন্য তোমার হৃদয় খোলো, কারণ যা লুকানো আছে তা এখন আলোর সামনে আসা উচিত। তুমি তোমার চারপাশের মানুষের ভালোবাসার ওপর বিশ্বাস রেখে এক বিভ্রান্তির মধ্যে ছিলে, কিন্তু যারা তোমাকে দেখে হাসে তাদের সবার উদ্দেশ্য বিশুদ্ধ নয়। এমন কিছু জিনিস আছে যা তুমি উপেক্ষা করেছ, ফিসফিসানি তুমি উড়িয়ে দিয়েছ এবং ইঙ্গিতগুলো তুমি অবহেলা করেছ, কিন্তু এখন আমি সবকিছু প্রকাশ করছি। সবচেয়ে বড় রহস্য তোমার সামনে উন্মোচিত হচ্ছে, এবং যদিও এটা তোমাকে নাড়িয়ে দিতে পারে, তুমি জানো আমার হাত তোমার ওপর আছে। তুমি নিরাপদ, সুরক্ষিত এবং আমার ভালোবাসায় ঘেরা। কিছুই ভুল হবে না, কারণ আমি তোমার ঢাল, তোমার দুর্গ, তুমি রা ঐশ্বরিক রক্ষক। তোমাদের মধ্যে একজন আছে যে হাঁটে, যে তোমাদের কাছাকাছি থেকেছে, তবুও যার হৃদয় সততার সাথে স্পন্দিত হয় না। তুমি তাদের ওপর ভরসা করেছ এবং তোমার দুর্বলতার মুহূর্তগুলো ভাগ করে নিয়েছ, কিন্তু বন্ধনগুলো তেমন নয় যেমনটা তোমরা মনে করো। তোমাদের সম্পর্কের ভিত্তিমূলে রহস্য আছে, বছরের পর বছর প্রতারণার নিচে না বলা সত্যগুলো চাপা পড়ে আছে, কিন্তু আমি মিথ্যাকে চিরকালের জন্য দাঁড়াতে দিই না। আমি আমার মনোনীতদের মিথ্যার ছায়ায় থাকতে দিই না, এবং তাই আমি পর্দা সরাচ্ছি। যা কখনো লুকানো ছিল। সত্যকে মেনে নেওয়া কঠিন হতে পারে, আমার সন্তান, কিন্তু তোমার ভয় পাওয়া উচিত নয়। আমি এই গোপন রহস্য উন্মোচনের মাধ্যমে তোমাকে পথ দেখাচ্ছি, নিশ্চিত করছি যেন কিছুই এবং কেউ তোমাকে ক্ষতি না করে। তাদের আচরণের মুহূর্তগুলোতে তুমি সূক্ষ্ম পরিবর্তনগুলো দেখেছ, যখন তাদের কথা তাদের, আমার সন্তান, তাদের কথা আর কাজ মিলছিল না। তাদের উপস্থিতিতে তুমি এক অস্পষ্ট ভারিত্ব অনুভব করেছ, একটা অস্বস্তি যা লেগেই ছিল, কিন্তু সেটাকে উপেক্ষা করেছ। সেটা ছিল আমার কণ্ঠস্বর, আমার সতর্ক, আমার মৃদু ধাক্কা, যা তোমাকে গভীরভাবে দেখতে বলছিল। আর এখন, আমার সন্তান, আমি তোমাকে স্পষ্টভাবে বলছি, এই ব্যক্তি তোমার সাথে সৎ ছিল না। তারা এমন তথ্য আটকে রেখেছে যা সত্যিকার অর্থে তোমার। তারা এমন জিনিস লুকিয়ে রেখেছে যা তোমার সবকিছু দেখার পদ্ধতি বদলে দেবে। আর যখন তারা মনে করে তাদের গোপন রহস্য নিরাপদ, আমি সেটাকে সামনে আনছি। যখন তুমি শুনবে কি প্রকাশ করা হবে, তখন অস্থির হও না, দুঃখকে তোমার উপর কর্তৃত্ব করতে দিও না, তোমার মনকে নিয়ন্ত্রণে রাখো। সত্যের উদ্দেশ্য তোমাকে ক্ষতি করা নয়, বরং তোমাকে মুক্ত করা। তুমি এক নতুন যুগে পা রাখছ, আমার সন্তান, যেখানে মিথ্যা আর টিকতে পারবে।